নমস্কার সবাইকে, সিম্পল লাইফের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। আশা করছি স্কিপ না করে সাথে থাকবে সিম্পল লাইফের।
সন্ধ্যা বা বিকেলের নাস্তায় খাওয়ার মতোই একটি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটি। এখানে দেখো আমি সয়াবড়ি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ডাল। এখানে তোমরা চাইলে যে কোনো ডালটাই ইউজ করতে পারো। আমার আজকে রোববারে নিরামিষ ছিল, তো নিরামিষ দিনে সাধারণত বিকেলের নাস্তার জন্য একটু বেশিই চিনতে হয়, তো সেই জন্যই আজকে আমি এই রেসিপিটা করে ফেললাম। এখানে দেখো গরম জল দিয়ে ডাল আর সয়াবিনের বড়িগুলো একসাথে ভিজিয়ে রেখেছি। তো এটা আমি আট দশ মিনিটের মতো রেখে দেব। তো আট দশ মিনিট পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। সয়াবিনটা দেখো জল শুষে নিয়ে কতটা ফুলে উঠেছে, তো একদমই নরম হয়ে গিয়েছে সয়াবিনগুলো। তো এবারে আমি গরম জল থেকে সয়াবিনগুলো আর ডালগুলো সেকে তুলে নিচ্ছি। তারপরে কিন্তু সয়াবিনগুলো ঠান্ডা জলে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় বাজারের খোলা যে সয়াবড়িটা থাকে তার মধ্যে বালি থাকে। এছাড়াও ভালোভাবে না ধুয়ে নিলে সয়াবিন বড়ি থেকে একটা গন্ধ আসতে পারে। তো এবারে বেশ কয়েকবার ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি আর সয়াবড়িগুলো ভালোভাবে হাত দিয়ে নিংড়ে নিয়ে তুলে নিচ্ছি। সয়াবড়ির মধ্যে যেন কোনো রকমের জল না থাকে সেটা দেখতে হবে। পেঁয়াজ ছাড়াও যে এত সুন্দর সুস্বাদু চপ তৈরি করা যায় সেটা আজকের ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো দেখো সবগুলো
গুলো সয়াবিন এভাবে হাত দিয়ে নিংড়ে নিয়েছি, আর ওইদিকে ডালটাও কিন্তু গরম জলে ভেজানোর কারণে অনেকটাই ফুলে নরম হয়ে গিয়েছে। তো এবারে মিক্সার গ্রাইন্ডারে আমি সয়াবড়ি আর ডালগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টুকরো আদা, পরিমাণ বুঝে দিয়েছি। তো গ্রাইন্ডারে এটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। তো দেখো এরপরে এখানে আমি দিয়ে দিলাম বেসন। তোমরা চাইলে এখানে চালের গুঁড়োটাও দিতে পারো, চালের গুঁড়ো দিলে অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমি বেসন দিয়েছি, যেহেতু এখানে ডাল দেওয়া আছে তো এটা এমনিতেই মুচমুচে হবে। তো তারপরে দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। যারা শুকনো লঙ্কা ঝাল খাও তারা শুকনো লঙ্কা দিতে পারো, চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারো। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ। আর আমি যেহেতু আজকে পেঁয়াজ দেবো না, যেহেতু আমার নিরামিষ, তাই আমি এর মধ্যে একটু টেস্টি মশলা দিয়ে দিয়েছি। এটা আমি বাজার থেকে কিনে আনি। আর ধনেপাতা দিয়ে এবারে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আশা করি প্রসেসটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা কিন্তু এখানে পেঁয়াজটা অ্যাড করে দেবে। অফ ক্যামেরাতে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, সেটা আর শেয়ার করলাম না তোমাদের সাথে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি কড়াইয়ের চারপাশে তেলটা ঘুরিয়ে একটু লাগিয়ে নিয়েছি যাতে চপগুলো কড়াইতে লেগে না পড়ে। এবারে আমি অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে বড়া বা পকোড়ার শেপ করে তেলে ছেড়ে দিব। তো সবগুলো একে একে তেলে ছেড়ে দিচ্ছি।
যেটা সব থেকে আগে দিয়েছিলাম সেটা আমি উল্টে দিয়েছি। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা লাল লাল হয়ে যাওয়ার পরে আমি সবগুলো পকোড়া উল্টে দিচ্ছি। সয়াবিনের আরও অনেক রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা সবাই সাবস্ক্রাইব করে সিম্পল লাইফ এই চ্যানেলটির পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি সবগুলো। এবারে একটা একটা করে তুলে নেওয়ার পালা। তৈরি হয়ে গেল মুচমুচে সয়াবড়ির পকোড়া। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। মোটামুটি ভালো লেগে থাকলে টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দিতে পারো। আর যদি আমাকে ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। বিদায় নেব এখনই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা সবাইকে।